বাঙালি রান্নার পানি কচু দিয়ে ছোলা এবং সঙ্গে থাকছে নারিকেল দিয়ে একটি মজাদার স্বাদের রেসিপি। বাঙালির ঘরে এই সমস্ত রান্নাবান্নাগুলো কিন্তু সচরাচর হয়ে থাকে। তো আপনাদের সঙ্গে আজকে আমি এই বাঙালি রান্নাটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো পানি কচুর ডাটা দিয়ে ছোলার ডাল আর নারিকেল দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। ভিডিওটি দেখতে সঙ্গে থাকুন, আপনারাও খুব সহজে এই পদ্ধতিতে এই বাঙালি রান্নাটা বাসায় তৈরি করে খেতে পারবে। তাহলে চলুন আমরা চলে যাই রান্নাতে কি কি লাগছে সেই উপকরণগুলো দেখার জন্য। তো এখানে প্রথমে আমি ছোলা নিয়েছি, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এই ছোলাগুলোকে আমি এখন সেদ্ধ করতে বসিয়ে দেব। ছোলাগুলোকে আমি হাফ চামচ লবণ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন সেদ্ধ হয়েছে। এখন আমি ঠান্ডা পানি দিয়ে ছোলাগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে নেব। এবার চলে যায় রান্না করতে। এখন আমি কচুগুলোকে এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, পানি ঝরিয়ে রেখেছি। রেখে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব কচুটাকে। এই যে দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, যার কারণে এই যে কচুটার এই অবস্থা। এখন কিন্তু এভাবে কম হয়ে আসবে। এর ফাঁকে আমি এখন একটা নারিকেল কিছুটা এভাবে টুকরো নিয়েছি, নিয়ে এখন শিলপাটাতে বেটে রেখে দেব। রান্না করতে চলে আসলাম আবারও। এখন ফ্রাই প্যানে আমি তেল দিয়েছিলাম, তেজপাতা আর শুকনা মরিচ ফোড়ন দিয়েছি, দিয়ে হাফ কাপ পেঁয়াজ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। আর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম বারো থেকে পনেরোটার মতো কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আপনারা চাইলে মরিচটা পরবর্তীতেও দিতে পারেন, তবে আমার কাছে এটাই বেশি স্বাদের লাগে। তো এখন আমি এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিলে এই কচুর শাকটা খেতে কিন্তু আলাদা একটা স্বাদ বয়ে নিয়ে আসে। এর জন্য আমি এখানে পাঁচফোড়ন ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি দিয়ে দিলাম রসুন ছেঁচে এভাবে দিয়েছি। আমি এখানে বড় সাইজের একটা রসুনকে ছেঁচে এভাবে দিয়ে দিলাম। দিয়ে এখন রসুনটাকেও ভালোভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব।
এখানে এক্সট্রা করে রসুন বাটার আর কোনো দরকার নাই দেওয়ার। এখন আমি এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দেব। আমি এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন তেলের মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আদাটার গন্ধ না যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিতে হবে এভাবে। আদাটা যখন একটু জাল হয়ে আসবে তখন আমি এখানে পানি দিয়ে দিব। আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে এখন মশলা দিয়ে সেই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনাদের একটা টিপস দেই, সেটা হচ্ছে এই কচুগুলো কাটার সময় কিন্তু হাতে প্রচুর চুলকায় বা ধোয়ার সময়ও হাতে চুলকায়। তো সেই ক্ষেত্রে হাতে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে আর চুলকাবে না। এরপরও যদি চুলকায় সেই ক্ষেত্রে হাতগুলো চুলাটাকে একটু লো টু মিডিয়াম হিটে রেখে উপরে হাতটাকে একটু সেঁকিয়ে নেবেন, তাহলে আর হাত চুলকাবে না। আমি এখানে মশলা দিয়েছিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর এক চামচ ধনিয়া দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে এখন আমি আগে থেকে সেদ্ধ করা ছোলাটাকে দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলো মশলার সঙ্গে নেড়েচেড়ে নিয়েছি। এখন আগে থেকে সেদ্ধ করা কচুগুলোও দিয়ে দিলাম। দিয়ে এখন এভাবে নেড়েচেড়ে নিতে হবে। আমি এখানে লবণটা একটু কমই ব্যবহার করলাম, কারণ ছোলা সেদ্ধ করার সময়ও লবণ দিয়েছিলাম, কচু সেদ্ধ করার সময়ও লবণ দিয়েছিলাম, এর কারণে এক চামচের মতো লবণ দিয়েছি। তো এখন এভাবে নেড়েচেড়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু বাঙালিদের ঘরে ঘরে রান্না করা হয়, বিশেষ করে আমাদের পরবর্তী দেশ ইন্ডিয়াতে এই রান্নাটার প্রচলন আছে। তবে তারা পেঁয়াজ পেঁয়াজ আর রসুন ছাড়াই এই রান্নাটা করে থাকে। তো আমরা যেহেতু বাঙালি, বাংলাদেশের মানুষ, সাধারণত পেঁয়াজ রসুন খেয়ে অভ্যস্ত, এর জন্য আমি এখানে পেঁয়াজ রসুনের ব্যবহার দেখাইলাম। আপনারা যারা পেঁয়াজ রসুন ছাড়া খাবেন তারা পেঁয়াজ রসুন শুধু বাদ দিয়ে বাদ বাকি সব উপকরণ দিয়ে এই রান্নাটা করে নেবেন। আমি আগে থেকে যেই নারিকেলটা বেটে রেখেছিলাম সেই নারিকেলটা কচুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন এভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবার কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু পর পর ঢাকনা উঠিয়ে আবারও এভাবে নেড়েচেড়ে রান্নাটা করে নিতে হবে। আমি এখানে প্রায় পনেরো মিনিট ধরে এই রান্নাটা করেছিলাম। তো এই যে দেখুন, একটু পর পর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আবারও ঢাকনা উঠিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
এভাবে কচু শাক কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কে পছন্দ করেন এইভাবে কচু শাক খেতে। আর যারা কখনো খাননি বা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য তো খুব উপকারে আসবে এই রান্নাটা। এখন আমি এখানে লেবুর রস দিয়ে দিব। এইভাবে দুটো স্লাইস লেবু নিয়েছি, লেবু নিয়ে এখন লেবুর রসগুলো কচুর মধ্যে দিয়ে দিব। যেহেতু পানি কচু পানিতেই থাকে আর কচু তো সাধারণত গলা ধরে বা গলা চুলকায়, এর জন্য লেবু দিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে তেঁতুলও দিতে পারেন, তবে লেবু দিলে টেস্টটা ভালো লাগে খেতে। তো এই যে দেখুন, এভাবে আরও কিছু সময় নেড়ে চেড়ে নেব। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। যেহেতু নারিকেল দিয়েছিলাম, নারিকেলটাও একটু জাল হওয়ার প্রয়োজন আছে, এজন্য এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার এখানে কিন্তু কোনো প্রকার আর পানি নেই। দেখুন কচুটা সুন্দরভাবে প্যানের গায়ে থেকে উঠে আসছে বা ছেড়ে আসছে। তো আমার একদম রান্নাটা শেষের দিকে। আমি এখন এখানে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, তবে এভাবে কচুর মধ্যে চিনি দিলে কচুর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এর জন্য বলছি সামান্য পরিমাণ চিনি হলেও এখানে দিবেন, এতে করে কচুর টেস্টটা একদমই আলাদা লাগবে। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তীতে আরও ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। দেখুন ফাইনালি আমার কচুটা একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেখুন, অসাধারণ লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।